বিজয় কুমার ভট্টাচার্যের প্রথম প্রয়াণ বার্ষিকীতে সংসদের অনুষ্ঠান শিলচর press club এ বিজিত দাসকে সাংবাদিকতা পুরস্কার প্রদান। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্যের প্রথম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে আজ বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর press club এ অনুষ্ঠান আয়োজিত হয়। কর্মসূচির মধ্যে ছিল স্মৃতিচারণ, আলোচনা সভা এবং বিজয় কুমার ভট্টাচার্য স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান। অনবদ্য অবদানের স্বীকৃতি স্বরূপ পুরস্কার প্রদান করা হয় সাংবাদিক বিজিত দাসকে। আলোচনার বিষয় ছিল সামাজিক রাজনৈতিক বিবর্তন ও সাংবাদিকতার পরিমণ্ডল। স্মৃতিচারণে এ কথা চর্চিত হয় যে বিজয় কুমার ভট্টাচার্যের সৃষ্টিশীল সাহিত্যকর্মের আরও ব্যাপক মূল্যায়ন হওয়া উচিত। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন press club এর সহ সভাপতি রিতেন ভট্টাচার্য। বক্তব্য উপস্থাপন করেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, বিজয় কুমার ভট্টাচার্যের কন্যা শিক্ষিকা শিল্পী ভট্টাচার্য, সাংবাদিক গুলশান আহমেদ খান সহ অন্যান্যরা।
আমার মা শিখা ভট্টাচার্যের হয়ে আমি আজকে শঙ্কর কাকুকে, রিতেন কাকুকে আর শিলচর press club কে ধন্যবাদ জানাই যে আমার বাবা প্রয়াত কবি সাংবাদিক শ্রী বিজয় কুমার ভট্টাচার্যকে মনে রাখার জন্যে। সত্যি কথা বলতে কি, কাকু অনেক বাড়িয়ে বলেছে, আমি আমার বাবার নখের যোগ্য হয়তো হতে পারিনি। যদি পারতাম, এক এক সময় আফসোস হয়, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম, হয়তো অনেক কিছু করতে পারতাম। আপনারা আমায় ক্ষমা করবেন, জাতিগতভাবে যেহেতু আমি মেয়ে, তাই একটু মানে চোখে জল ধরে রাখতে পারছি না। তবে বাবার কাছ থেকে যা শিখেছি, একটা কথা বলতেন সব সময় যে স্পেডকে স্পেড বলতে ভয় পাবে না, সে তোমার সামনে যেই হোক। তুমি যদি মনে করো যে তোমার বিবেকের কাছে তুমি লজ্জিত, তুমি আয়নার সামনে দাঁড়াতে লজ্জাবোধ করছো, তাহলেই বুঝবে তুমি দোষী। আর তখনই মানুষের সামনে নিজেকে, নিজের অপরাধটা মেনে নিতে দ্বিধাবোধ করবে না। কিন্তু যদি মনে করো যে তোমাকে ভুল বলা হচ্ছে, ভুল দাঁড় করানো হচ্ছে, তখন বলতে থেমো না, কারণ সত্যের জয় হই। আর আরেকটা জিনিস, যে ভয় না পাওয়াটা। আমরা ভয় পাই, ভয় পাই, তাই আমরা অনেক কিছু চাপিয়ে রাখি, গোপন রাখি। ভয় যেন না করি।
সত্য কথা বলতে ভয় করতে নেই, যা সত্য তাই সত্যি। বাবার কাছে আরেকটা, আমি যেহেতু বাবু বলেই ডাকতাম, বাবুর কাছে আরেকটা জিনিস যে লিখে যেতে হবে, লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে। কোনো একটা বই নিলাম, জাস্ট এটার আমি সারাংশ, সামারি, জিস্ট, ওইটা না, আমি বইয়ের শুরুর পাতা থেকে শেষ অবধি, এরকম বলতেন, কে লিখেছে তাতে কত দাম পর্যন্ত যা যা লেখা সমস্তটুকু পড়তে হবে। পড়া।
বিজয়ের কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, অনেক কিছু বলতে হয়। কলেজ জীবনের অনেক কথা, পরবর্তীকালে যখন আমরা ছাত্র জীবন ছেড়ে আমাদের সাংসারিক জীবনে এলাম, তখনের অনেক কথা তা বলে শেষ করা যাবে না। বিজয় আজ আমাদের মধ্যে নেই, সেটা ভাবতেই অবাক লাগে। এখনো মনে হয় বিজয় আমাদের পাশেই আছে। বিজয় মারা যাওয়ার কয়েকদিন পূর্বে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, এখানে আমরা পাশাপাশি বসেছিলাম, বিজয় আমি। সেই ছবিটা আমি এখনো প্রায় খুলে দেখি। বিজয়ের কবিতা এ নিয়ে আমার বলার কিছু নেই, কারণ বিজয়ের মতো, আমার মতে বিজয়ের মতো সাহসী কবি হয় না। বিজয় তার রচনায় যে সাহস দেখিয়েছে, কতজন কবি তা পারবেন সেটা কিন্তু সন্দেহ আছে।
প্রথিতযশা কবি, সাংবাদিক, অধ্যাপক বিজয় কুমার ভট্টাচার্যের আজ প্রথম প্রয়াণবার্ষিকী। শিলচর press club এ বরাক নাগরিক সংসদ আয়োজিত এই অনুষ্ঠানে আমরা তার স্মৃতির উদ্দেশ্যে বিনম্র প্রণতি নিবেদন করেছি। আজকের এই অনুষ্ঠানে বিজয় কুমার ভট্টাচার্যের তার যে কর্মমুখর জীবন, সৃজনশীল যে জীবন প্রবাহ, এ নিয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে এবং তিনি আমাদের মধ্যে সবসময় স্মরণীয় হয়ে থাকবেন। তার সৃষ্টিকর্ম নিয়ে আরও ব্যাপকভাবে আলোচনা, মূল্যায়ন হওয়া উচিত বলে আমরা মনে করি। আজকে বিজয় কুমার ভট্টাচার্য স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়েছে এ অঞ্চলের বিশিষ্ট সাংবাদিক বিজিত দাসকে এবং নির্দিষ্ট আলোচনার বিষয় ছিল সামাজিক রাজনৈতিক বিবর্তন ও সাংবাদিকতার পরিমণ্ডল। যেভাবে সাংবাদিকরা দায়িত্ব এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন, যে সাংবাদিকতা বিজয় কুমার ভট্টাচার্যের মতো ব্যক্তিত্বের হাত ধরে আজকে ফুলে ফলে শোভিত, সেই যে সাংবাদিকদের দায়বদ্ধতা, সমাজ জীবনে এর যে প্রভাব, এ নিয়ে আরও বেশি চর্চা হওয়া উচিত।